জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। নিজের গাওয়া অভিনয় করা থিম সং রিলিজ করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সিউড়ি দলীয় কার্যালয়ে থিম সং রিলিজ করে শতাব্দী রায় বলেন, একটু অন্যরকম ভাবনা থেকে গানটি করা। বিজেপি সোশ্যাল মিডিয়ায় অনেক এগিয়ে, ওদের মাঠে কাজ করার লোক নেই তাই। বীরভূম লোকসভা কেন্দ্রের তিনবারের সাংসদ শতাব্দী রায় চতুর্থবার তৃণমূল কংগ্রেসের টিকিটে এই লোকসভা থেকে লড়ছেন তিনি। তার প্রতিদ্বন্দ্বী হল বিজেপি প্রার্থী প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস দেবাশিস ধর ও হাসন বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক ভূমিপুত্র মিল্টন রশিদ। তাই প্রচারে অভিনবত্ব আনতে এবার থিম সং রিলিজ করলেন অভিনেত্রী শতাব্দী রায়। দলীয় নেতাকর্মীদের নিয়ে নিজেই লেখা স্ক্রিপ্টে নিজেই অভিনয় করেছেন ও গান গেয়েছেন। 2 মিনিট 35 সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকায় শতাব্দী রায়ের নাম ঘোষণা করছেন থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন ছবি। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল থিম সং ইতিমধ্যেই ছড়িয়ে দেওয়া হয়েছে দলের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক সাইটে। থিম সং রিলিজের পর শতাব্দী রায় বলেন, একটু অন্য ভাবনা থেকে করা এটি। প্রতিবারই একই প্রচার করি, তাই ভাবলাম এবার একটা গান বানাই। জেলা শাসকের অনুমতি নিয়েই এই গান বানিয়েছি। তিনি আরও বলেন, বিজেপি সোশ্যাল মিডিয়ায় অনেক এগিয়ে, কারণ ওদের মাঠে কাজ করার লোক নেই, ফ্ল্যাগ লাগানোর লোক নেই, তাই সোশ্যাল মিডিয়ায় প্রচার করে ওরা। বিজেপিকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
কথা দিয়ে কথা রাখে, ধর্ম নিয়ে খেলে না, সারা বছর পাশে থাকে, মিথ্যে কথা বলে না।
আগামী দিনও পাশে থাকবো, এটাই শপথ আমার। তোমাদেরকে ভালো রাখবো, এটাই অঙ্গীকার। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
বারবার আমরা তোমাকেই চাই, তোমার জয় নিশ্চয়। তৃণমূলের সৈন্য আমরা, কাউকে করি না ভয়। বীরভূমের এই মানুষেরা ভালোবাসে তোমায়।
আমিও আজ পরিপূর্ণ তাদের ভালোবাসায়। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
হ্যাঁ, আসলে দেখো জেনারেশন পাল্টাচ্ছে। আগে এত হোয়াটসঅ্যাপ, এত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল না। তো যদি আগে তুমি গরুর গাড়িতে চড়তে, তারপর তোমার প্লেনের টাইম এসছে, তোমার স্কুটির টাইম এসছে সাইকেলের বদলে। তো সময়ের সঙ্গে পাল্টানোর সঙ্গে সঙ্গে তো এগুলো আপগ্রেডেশন হচ্ছে, সেরকমই একটা ফরম্যাট যেখানে আমরা গানটা করলাম। এই দিউ রেখে দিও কিন্তু, আবার দেখবে, রাখা ভালো করে দেখবে আবার আমাদের কাউন্সিলর।
বলছি, এটা কি হ্যাটট্রিক হওয়ার পর নতুন চমক?
আসলে ভাবলাম যে একটা কিছু হলো, একই বারবার প্রত্যেকবার একই জিনিস করা, একটু কিছু হঠাৎ করে রাত্রিবেলা মনে হলো একটা গান করলে কিরম হয়। তো পীযূষকে বললাম যে পীযূষ, আমি যদি একটা গান করি কিরম হবে? বললো যে ঠিক আছে। আমি ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে লিখলাম, লিখে পাঠালাম ওকে। আমি এটা হবে। ও বললো আমি শুরু করে দিচ্ছি, করলো। বললো দিদি আপনি গাইবেন না। আমি গাইতে পারবো না। বললো না আসুন রেকর্ডিং করলাম, রেকর্ডিং করলাম, মজা, সবটাই কিন্তু মজার ছলে। এবং এটা একটা এই যে দুদিন ধরে আমরা শুটিং করলাম এতগুলো আমাদের ছেলে মেয়েদের নিয়ে, তৃণমূলের প্রত্যেককে নিয়ে, সেটা একটা আমাদের মজা হলো, একটা পিকনিক মতন হলো যে দুদিনের শুটিং এ আমরা পিকনিক করে একটা ফান করলাম।
সোশ্যাল মিডিয়া জুড়ে লোকের হাতে হাতে পৌঁছানোর জন্য কি এটা?
হ্যাঁ, এটা পৌঁছে ধরো একটা যদি এমনি বলা কথা, আর এমনি গানের মধ্যে একটু গ্ল্যামারাস জিনিস থাকবে, লোকের কাছে ভালো লাগা থাকবে। এই গানটা আমরা যেমন রিংটোন করা শুরু করেছি, সবাই রিংটোন শুরু করে দিয়েছি, তো এটা একটা মজার জায়গা, ভালো লাগা।
দিদি, সন্দেশখালী নিয়ে বিজেপিকে বলছেন যে স্ক্রিপ্ট বা আপনার ক্রিয়েটিভিটি প্রয়োজন হলে আপনি হয়তো দেবেন।
না না, ওরা বললো গান কেন করে, সবেতেই যদি বলে কেন করেছে, এত কেন উত্তর কেন আমি কাউকে দেবো ভাই? তাই জন্য বললাম, ও বলে যে এই করে, আর যদি কখনো স্ক্রিপ্টের দরকার হয়, যদি আমি যতদিন আমার ক্রিয়েটিভিটি থাকছে আমি করছি, যদি কাউ
দিদি, বিজেপি যদি সন্দেশখালী স্ক্রিপ্ট চাইছে আপনি করবেন?
বাবা আমি আর ওদের কোনো উত্তরে আমি নেই ভাই। আমি আমার একটা কথা বলো, তোমরা তো এতদিন দেখছো, আমি কি বিরোধী কে কি করছে একবারও জিজ্ঞেস করেছি কারোর কাছে? ক্যামেরার আড়ালেও জিজ্ঞেস করেছি, ক্যামেরার সামনেও জিজ্ঞেস করেছি, না কোনো খবর আমার কর্মীদের জিজ্ঞেস করো, কাউকে আমি জিজ্ঞেস করেছি কি করছে? করছি না। আমাদের কাজ নিয়ে এত ব্যস্ত, তো আমি যখন আমার কাজের কথা বলছি, তো আর একজন সে খালি আমি কি করছি আমি কি করছি, মানুষের জন্য করো, আমার পেছনে সময় নষ্ট করছে
সোশ্যাল মিডিয়ায় বিজেপি অনেক অ্যাক্টিভ, সেখানে পাল্লা পাল্লা দিতেই কি এই থিম সং?
ভীষণভাবে। না না না, সেরকম কোনো পাল্লাতে না, ওরা ভীষণ অ্যাক্টিভ, কারণ ওরা মানুষের এমনিতে মাঠে ময়দানে থাকে না বলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হয় ওদেরকে, সেই কারণে ওরা ওদের কর্মী নেই বলে ওদের লোক এনে ফ্ল্যাগ লাগাতে হয়। এটা তো স্বাভাবিক, এটা তো যে কোনো দলই করতো যাদের এই অবস্থা থাকতো। তো সেরমভাবেই ওরা, কিন্তু এটা পাল্লা দেওয়া না, এটা আমি বললাম এটা একদম আমাদের মজা, যেখানে দেখলে না যে দেখা গেল মানে উচ্ছ্বাস, মানে এইটার জন্যই করা।